সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার নামকে উচ্চীকৃত করি, গৌরবান্বিত করি, কারণ তিনি আজকের এই দিন তিনি আমাদিগকে দেখতে দিলেন এবং তার অনুগ্রহ এবং দয়াতে আমরা এই সময় তার সম্মুখে উপস্থিত হতে পেরেছি। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আজকে বাক্যপাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে যে বিষয়ের উপরে বাক্যপাঠ করব, যে আমাদের ঈশ্বর মহান এবং সর্বশক্তিমান, সর্ববিরাজমান, অর্থাৎ তিনি সব কিছু আমাদের জন্য করতে পারেন। আমরা এই বিষয়ের উপরে আজকে আমরা দেখব যে তিনি কিভাবে আমাদের জন্য সব কিছু করতে পারেন, সেই বিষয়ের উপরে আমি বাইবেল পাঠ করব। আমরা প্রথমত ইয়োব তার ইয়োব তার বিয়াল্লিশ অধ্যায় আমি দুই পদ আমি পাঠ করি। এখানে বাক্য বলে, আমি জানি তুমি সকলই করিতে পারো, কোনো সংকল্প সাধন তোমার অসাধ্য নয়। অর্থাৎ ইয়োবকে আমরা সবাই জানি, ইয়োব তার সমস্ত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যখন তিনি আবার পুনরায় তার সমস্ত কিছু ডবল রূপে তিনি ফিরে পেলেন, তারপরে তিনি এখানে বলছেন, ঈশ্বরকে ধন্যবাদ সহকারে তিনি বলছেন যে আমি জানি তুমি সকলই করিতে পারো, তোমার দ্বারা সমস্ত কিছু সম্ভব। অর্থাৎ আমাদের ঈশ্বর এত মহান যে তার কাছে কোনো কিছু অসাধ্য নেই। আমাদের জীবনের প্রিয় ভাই বোনেরা, আমি আজকে বলছি যে আমাদের জীবনে সমস্যা যত বড়ই হোক না কেন, আমাদের পরিস্থিতি যত খারাপই হোক না কেন, আমাদের অভাব যত বিরাট হোক না কেন, তিনি কিন্তু সমস্ত কিছু সমাধান করতে পারেন। সেই ঈশ্বর হচ্ছেন তিনি, কারণ তার কাছে কোনো কিছু অসাধ্য নেই, তার কাছে কোনো কিছু মানে হবে না বলে কোনো কিছু নেই। তাই আমরা এখানে যে বাক্য পাঠ করলাম সেখান থেকে আমরা বুঝলাম যে তার সমস্ত সংকল্প, সকল সংকল্প তোমার অসাধ্য নয়। কোনো সংকল্প, আমরা যা কিছু সংকল্প করি না কেন ঈশ্বরের কাছে, যদি ঈশ্বরের দৃষ্টিতে গ্রাহ্য হয় এবং আমাদের বিশ্বাস যদি পরিপক্ক হয়, তাহলে কিন্তু তার কাছে কোনো সংকল্প আমাদের অগ্রাহ্য হবে না। তিনি সমস্ত সংকল্প তিনি আমাদের সমাধান করতে মানে মানে সক্ষম রয়েছেন। সেই ঈশ্বর হচ্ছে, সেই ঈশ্বরের আরাধনা করি, কারণ ঈশ্বর এই জগৎকে তিনি তার নিজের হাতে তিনি তৈরি করেছিলেন, নিজের মুখের ভাষার দ্বারা তিনি তৈরি করেছিলেন। যেখানে কোনো কিছু ছিল না সেখানে তিনি শুরু করেছিলেন। আর সেই ঈশ্বর আমাদের এই সমস্যা, আমাদের এই মানে অবস্থা তিনি পরিবর্তন করতে পারেন। তাই আমরা বিশ্বাস সহকারে তার কাছে যখন আমরা যাচনা করব, বিশ্বাস সহকারে তার কাছে আমরা যখন মানে ইচ্ছা প্রকাশ করব, তখন তিনি আমাদের জন্য তার সমস্ত কিছু করতে পারেন। আমরা পরবর্তী বাইবেল পদ দেখব লূক লিখিত সুসমাচার তার এক অধ্যায়, আমি সাঁইত্রিশ পদ পাঠ করব। লূক লিখিত সুসমাচার এক অধ্যায় সাঁইত্রিশ পদ। এখানে ঈশ্বরের বাক্য বলে, কেননা ঈশ্বরের বাক্য কোনো বাক্য শক্তিহীন হইবে না। ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। এখানে বাক্য বলে যে ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। আমরা জানি যে ইলিসাবেথ ইলিসাবেথ বৃদ্ধ বয়সে, মানে নব্বই বছর বয়সে তিনি সন্তানের জন্ম দিয়েছিলেন। আমরা এটা কখনোই কল্পনা করতে পারি না যে নব্বই বছর বয়সে একজন মহিলা তিনি সন্তান জন্ম দেবেন। অর্থাৎ তিনি যখন নব্বই বছর, তার স্বামী তখন একশো বছর। অর্থাৎ এই সময় সন্তান জন্ম দেওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু কোনো মানুষের থাকে না। কিন্তু এখানে ঈশ্বরের বাক্য তার কাছে এসেছিল যে তোমার পুত্র হইবে, পুত্র জন্মাইবে। অর্থাৎ আমরা ঈশ্বরের যে তার অনুগ্রহ, যে আশীর্বাদ, সেটা এলিজাবেথের উপরে এসেছিল, কারণ তার বিশ্বাস, তার প্রার্থনা, তার ভালোবাসা ঈশ্বরের প্রতি, তার সমস্ত কিছু ঈশ্বরে তার তার প্রতি ঘটিয়েছিলেন। তাই আমরা দেখি যে কেননা ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। ঈশ্বর আমাদের জন্য যা কিছু বলেছেন, যা কিছু আমাদের জন্য তিনি করেছেন, তার কোনোটাই তিনি শক্তিহীন হবে না, কোনোটাই কখনো ক্ষয় হবে না। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা মানে হবে না বা হতে পারে না এরকম কোনো কিছু নেই। কারণ এই জগৎকে যিনি নিজের মুখের ভাষাতে যিনি সৃষ্টি করেছেন, যিনি এই জগতে জগৎ সৃষ্টি করেছেন এবং যে মানুষকে তিনি নিজের হাতে মাটি দিয়ে তৈরি করতে পেরেছেন, তার কাছে কোনো কিছু অসাধ্য নেই। তাই আমাদের সমস্যা যত বড়ই হোক না কেন, আমাদের পরিস্থিতি যত খারাপই হোক না কেন, আমরা ঈশ্বরের কাছে রাখতে রাখবো এবং আমাদের ঈশ্বরের কাছে আমাদের যাচনা করব এবং বিনতি প্রার্থনা সহকারে তার সাথে আমরা চলব। তাই আমরা দেখি যে আমাদের ঈশ্বর মহান, তার কাছে কোনো কিছু অসম্ভব বলে কোনো কিছুই নেই। আমরা পরবর্তী বাক্য দেখি যিরমিয় ভাববাদের পুস্তক তার উনত্রিশের এগারো পদ। আমরা এই পদ সকলে জানি যে ঈশ্বর আমাদের জন্য কি সংকল্প করে রেখেছেন। এখানে বাক্য বলে, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প।
অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, ঈশ্বর আমাদের জন্য সংকল্প করে রেখেছেন, পরিকল্পনা করে রেখেছেন। আমাদের প্রত্যেকের জীবনের জন্য তিনি আলাদা আলাদাভাবে পরিকল্পনা করেছেন। কারণ তার সংকল্প এখানে বলছেন যে সমস্ত কিছু আমাদের মঙ্গলের জন্য, আমাদের কোনো অমঙ্গলের নয়। তাই আমাদের ঈশ্বর আমাদিগকে যা বলেন আমরা যেন তা শুনি, আমাদিগকে যেভাবে করতে বলেন বা যেভাবে আমাদের যেখানে যেতে বলেন আমরা যেন যাই, কারণ তিনি আমাদের জন্য পরিকল্পনা তৈরি করেছেন, তিনি আমাদের পরিকল্পনা সফল করবেন। তার কাছে সেই পাওয়ার রয়েছে, সেই নিয়ে মানে ইচ্ছা রয়েছে, কারণ ঈশ্বর আমাদেরকে তৈরি করেছেন তার নিজের পরিকল্পনা অনুযায়ী, তার নিজের প্রতিমূর্তিতে। প্রতিমূর্তি মানুষের কখন হয়? প্রতিমূর্তি হচ্ছে আমরা যখন আয়নাতে কিছু দেখি সেটাই হচ্ছে আমাদের প্রতিমূর্তি। তাই ঈশ্বর যখন তার নিজের প্রতিমূর্তিতে আমাদেরকে তৈরি করেছেন আমাদের জন্য, এই জগৎ কিন্তু আমাদের প্রতিমূর্তি নয়, এই জগৎ কিন্তু ঈশ্বরের প্রতিমূর্তি নয়। তাই আমরা ঈশ্বরের দৃষ্টিতে আমরা অনেক অনেক মহান। তাই আমরা যেন মানে কোনোভাবে আমরা যেন বিশ্বাসে দুর্বল না হই, আমরা যেন কোনোভাবে বিশ্বাসে পিছিয়ে না আসি, কারণ ঈশ্বর তার নিজের জন্য নিজের নিজের সৃষ্টিতে সবথেকে মহান করে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা আদি পুস্তক তার এক এবং দুই অধ্যায় যখন আমরা পাঠ করি, সেখানে আমরা দেখি যে কি আছে এখানে। এখানে আমরা দেখি যে এখানে লেখা আছে যে আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করিলেন। পৃথিবী ঘোর শূন্য ঘোর ও শূন্য ছিল, আর অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা তা জলের উপরে অবস্থিতি করিতেছিলেন। অর্থাৎ আমরা এখানে দেখি যে ঈশ্বর আদিতে ঈশ্বর কি করলেন, এই মানে আদিতে মানে তার আগে কোনো কিছু ছিল না, তার আগে কোনো কিছু ছিল না। তাই এই জগতের যা কিছু তা সমস্ত কিছু আমাদের ঈশ্বরের। তার কারণ আদিতে যখন ঈশ্বর সৃষ্টি করলেন তার আগে এখানে কি ছিল? শয়তানের রাজত্ব ছিল, কারণ শয়তান অন্ধকার, কারণ সেখানে পুরো অন্ধকার ছিল। ঈশ্বর যখন নেমেছেন তখন চতুর্দিকে সমস্ত কিছু আলোয় আলোয় ভরে গেছে, তার আগে পর্যন্ত শয়তান। তাই প্রিয় ভাই বোনেরা, যখন আমাদের জীবনে শয়তান প্রবেশ করে তখন আমাদের মানে অনেক মানে সমস্ত কিছু ছারখার করে দেয়, সমস্ত গোছানো জিনিস সমস্ত লণ্ডভণ্ড করে দেয়, যেভাবে আদিতে ছিল সেভাবে হয়ে যায়। কারণ শয়তান কখনো চায় না যে আমরা আমাদের মানে সমস্ত কিছু আমরা গুছিয়ে নিয়ে সুন্দরভাবে চলি, এটা কখনোই শয়তান চায় না। তাই শয়তানকে আমাদের জীবনে প্রবেশ করতে দেওয়া দেওয়া যাবে না, কারণ শয়তান আমাদের জীবনকে, আমাদের সমস্ত প্রতিপত্তি, আমাদের সমস্ত মানে কী বলবো সৌন্দর্য, সমস্ত কিছু শয়তান নিমেষের মধ্যে নষ্ট করে দেয়। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের শয়তান থেকে দূরে থাকতে হবে। আর শয়তান থেকে যখন আমরা দূরে থাকব তখন আমাদের ঈশ্বরের সাথে আমাদেরকে থাকতে হবে। তাহলে সেই ঈশ্বর তার নিজের পরিকল্পনা তিনি যে আমাদের জন্য করেছেন তা সমস্ত কিছু তিনি সফল করবেন। তিনি আমাদিগকে তার দৃষ্টিতে তার দৃষ্টিতে তিনি রেখেছেন। এই জগৎ সৃষ্টি যখন তিনি করলেন, এই জগতের প্রত্যেকটা জিনিস কিন্তু তিনি আগে সৃষ্টি করেছেন, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়, যাতে আদম হাওয়ার কোনো অসুবিধা না হয়। কারণ তিনি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে মানুষ সৃষ্টি করেছেন, তার কারণ যাতে মানুষ তার প্রয়োজনের সমস্ত কিছু নিয়ে মানে নিশ্চিন্তে পেয়ে যায়, তার জন্য সৃষ্টি করেছেন। তিনি কখনো বলেন বলেন মানে ইয়ে করেননি যে মানুষকে পরে তিনি সৃষ্টি করেছেন, সেটা করেননি। তিনি কিন্তু মানে সবার সবার আগে তিনি মানুষের প্রয়োজনের জন্য যা কিছু দরকার ছিল সৃষ্টি করেছেন। তাই মানুষের থেকে কেউ কোনো সৃষ্টি বড় নয়। যদি সূর্য বলেন, চন্দ্র বলেন, যা কিছু গাছ, পশু পাখি, যাই কিছু বলেন, সমস্ত কিছু কিন্তু মানুষের প্রয়োজনের জন্য। কারণ সূর্য মানুষকে আলো দেয়, আর সেই আলো মানুষের প্রয়োজন। কারণ ঈশ্বর জানেন যে মানুষের আলোর প্রয়োজন রয়েছে, মানুষের সূর্যের আলোর যে ভিটামিন ডি সেটাও মানুষের প্রয়োজন রয়েছে, তার জন্য তিনি সূর্যকে সৃষ্টি করেছেন। অর্থাৎ সূর্য আমাদেরকে আলো দিতে বাধ্য। আজকে যদি আমরা সূর্যকে পূজা করি, আজকে যদি আমরা চন্দ্রকে পূজা করি, তাহলে আমাদের ঈশ্বরকে আমরা অবমাননা করি। কারণ ঈশ্বর তার সৃষ্টির মধ্যে সমস্ত সৃষ্টি তিনি নিজের মুখ দিয়ে, নিজের বাক্যের দ্বারা তিনি করেছেন। কিন্তু তিনি নিজের বাক্যের দ্বারা করেছেন, কিন্তু তিনি মানুষকে তিনি নিজের হাতে তৈরি করেছেন। আমরা হাতে কোন জিনিসকে নিই? যে জিনিসটা আমাদের পছন্দের, যে জিনিসটা আমাদের প্রিয়, সেই জিনিসকে আমরা হাতে নিই। আমরা কোনো খারাপ জিনিস, আমরা কোনো অপ্রয়োজনীয় জিনিস কিন্তু আমরা হাতে তুলি না। তাই ঈশ্বর আমাদেরকে হাতে তৈরি করেছেন, তার নিজের হাতে তৈরি করেছেন। তাই তিনি আমাদের প্রত্যেকের সমস্ত প্রয়োজন জানেন এবং তিনি সমস্ত কিছু তিনি পূরণ করতে তিনি সক্ষম। তার কাছে সমস্ত কিছু সম্ভব রয়েছে। আমরা আমি আরেকটি বাইবেল পদ পড়ি যে আদি পুস্তক তার এক অধ্যায় এক অধ্যায় আমি ছাব্বিশ পদ পাঠ করি। এখানে আমরা ঈশ্বরকে সৃষ্টি। পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি, আর তাহারা সমুদ্রে মৎস্যদের উপরে, আকাশের পক্ষীদের উপরে, পশুগণের উপরে, সমস্ত পৃথিবীর উপরে, ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুন। কারণ ঈশ্বর চান যেন আমরা তার সমস্ত সৃষ্টির উপরে আমরা যেন কর্তৃত্ব করি, কোনো সৃষ্টি আমাদের উপরে যেন কর্তৃত্ব না করে। তাই ঈশ্বর সমস্ত কিছু পারেন, তিনি সমস্ত কিছু আমাদের জন্য করেছেন। আমি লাস্টে একটি বাক্য পাঠ করব। আমরা গীত সংহিতা তার সতেরো অধ্যায় আমি আট পদ পাঠ করি। নয়নের তারার ন্যায় আমাকে রক্ষা করো, তোমার পক্ষের ছায়াতে আমাকে সংগোপন করো। অর্থাৎ ঈশ্বর আমাদিগকে তার নয়নের মণি করে রেখেছেন এবং তার পক্ষের ছায়াতে তিনি আমাদিগকে রেখেছেন, সংগোপন করে রেখেছেন। অর্থাৎ নয়নের তারা, অর্থাৎ আমাদের শরীরের যতগুলি অঙ্গ রয়েছে তার মধ্যে আমরা চোখকে আমরা দেখি যে সব থেকে মানে কী বলবো সব থেকে গুরুত্বপূর্ণ না। আমরা চোখ যে চোখে যদি না দেখতাম আজকে এই সমস্ত পৃথিবীর সৌন্দর্য আমরা দেখতে পারতাম না, আজকে আমরা ভালো মন্দ বিচার করতে পারতাম না, আজকে আমরা যেটা আমাদের প্রয়োজন সেটাকে আমরা দেখে নিতে পারতাম না, কারণ যদি চোখ না থাকতো। তাই চোখকে তিনি অনেক সুরক্ষা করে অনেক সুন্দর করে তিনি বানিয়েছেন যাতে আমরা সমস্ত কিছুকে দেখি বা অনুভব করি। তাই ঈশ্বর আমাদেরকে তার চোখের মণি করে রেখেছেন। ঈশ্বর তা আমাদেরকে তার পদতলে রাখেননি, ঈশ্বর তা আমাদেরকে তার পেছনে রাখেনি, তার সামনে রাখেননি, কিন্তু তিনি কোথায় রেখেছেন? তার চোখের মণি করে রেখেছেন। অর্থাৎ আমরা চোখে যেভাবে যত্ন নিই, ঈশ্বর আমাদের সেইভাবে যত্ন নেন। আমরা যেখানেই থাকি, যে অবস্থাতে চলে যাই না কেন, ঈশ্বর কিন্তু আমাদেরকে কখনোই ছাড়েন না। তিনি কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে তার আমাদের যে প্রয়োজন, আমাদের যা কিছু তিনি কিন্তু জুগিয়ে যাচ্ছেন। তিনি আমাদের জন্য প্রতিদিন যে অক্সিজেন দিয়ে যাচ্ছেন, যে অক্সিজেন আমরা যদি কোনো সময় আমরা কেউ হসপিটালে যাই বা কোনো হস মানে কোথাও অক্সিজেনের প্রয়োজন হয়, তখন আমরা বুঝতে পারি যে অক্সিজেনের মূল্যটা কত। কিন্তু এই অক্সিজেন ঈশ্বর আমাদিগকে প্রতিনিয়ত বিনামূল্যে দিয়ে যাচ্ছেন, যে তার জন্য আমরা ঈশ্বরকে কখনো ধন্যবাদও দিই না যে আমি আজকে অক্সিজেন পেলাম, আমি আজকে সুন্দরভাবে বাঁচতে পারলাম, আমরা দিই না। কারণ প্রিয় ভাই বোনেরা, আমরা অভ্যস্ত হয়ে গেছি এইভাবে যে আমরা এই সমস্ত পেয়ে গেছি, কারণ ঈশ্বর আমাদিগকে তার সমস্ত কিছু প্রোভাইড করে গেছেন তার নিজের ইচ্ছাতে, নিজের সংকল্পে। কারণ তিনি মনুষ্যকে তার নিজের সংকল্পে তৈরি করেছেন এবং মনুষ্যের জন্য সমস্ত সংকল্প তিনি উত্তম করেছেন। তাই আসুন আমরা সেই মহান ঈশ্বরকে আমরা আজকে ধন্যবাদ দিই, যিনি সব করতে পারেন আমাদের জন্য। আমাদের কোনো সমস্যা, আমাদের কোনো বাধা, আমাদের কোনো বিপদ, আমাদের কোনো রোগ, আমাদের কোনো ক্লান্তি, আমাদের কোনো দুর্বলতা, কোনো কিছু আমাদেরকে স্পর্শ করতে পারবে না। কারণ আমাদের ঈশ্বর তিনি সব কিছু আমাদের করতে পারেন। তিনি সব কিছু আমাদের থেকে, আমাদের সমস্ত খারাপ কিছু তিনি দূর করতে পারেন। তিনি আমাদেরকে তার প্রতিমূর্তিতে তৈরি করেছেন, তার নিজের চোখের মণি করে রেখেছেন। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা সেই মহান ঈশ্বরকে আমরা আজকে ধন্যবাদ দিই, কারণ তিনি সব কিছু আমাদের জন্য, আমাদের ভালোর জন্য তিনি করেন। তাই আসুন আমরা ধন্যবাদ করি, ধন্যবাদ করি এবং তার প্রার্থনা সহকারে তার নামকে উচ্চীকৃত করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, আরেকটিবার প্রভু তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে প্রভু আমরা তোমাকে ধন্যবাদ দিতে পেরেছি প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তোমার অনুগ্রহ দয়াতে প্রভু গো তোমার সম্মুখে উপস্থিত হতে পেরেছি। তোমার এই সুন্দর বাক্য আমাদের জীবনে প্রভু আমরা বিশ্বাস করি এই বাক্য আমাদের জীবনে কাজ করবে। এই বাক্যের দ্বারা প্রভু আমরা আমাদের জীবনে এগিয়ে চলতে পারবো। সমস্ত বাধাকে প্রভু আমরা পিছনে ফেলে প্রভু আমরা এগিয়ে যেতে পারবো, কারণ তুমি সেই মহান ঈশ্বর যে আমাদের সঙ্গে সদা সর্বদা রয়েছো প্রভু। তুমি কখনো অন্যকে তুমি আমাদের জন্য প্রোভাইড করোনি প্রভু, কিন্তু নিজেই তুমি আমাদের জন্য রয়েছো এবং তুমি আমাদেরকে সেভাবে পরিচালনা করছো প্রভু। আমাদের সমস্ত দুর্বলতার জায়গাগুলিকে তুমি সবল করো প্রভু। আমাদের সমস্ত অপরাধকে তুমি ক্ষমা করো, কারণ আমরা তোমাকে বিশ্বাস করতে গিয়ে অনেক সময় হোঁচট খাই, তোমাকে বিশ্বাস করতে গিয়ে আমাদের অনেক সময় পিছিয়ে আসি প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু তোমার এই মহান অনুগ্রহের জন্য, তোমার এই সুন্দর বাক্যের জন্য। আজকের সারাটা দিনের ভার প্রভু তোমার হাতে রেখে, আমাদের সমস্ত অপরাধের ভার আরেকটিবার তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।